450 টাকা থ্রি পিস মাত্র 250 টাকায় গরমের অফার ভাই, মাত্র 250 টাকা।
কি কোন ভাই? মাত্র মাশাআল্লাহ, দেখেন ভাই কি জিনিস বার করলেন ভাই।
এই যে দেখেন, দেখেন ভাই, গরমের আরাম আইসক্রিম থ্রি পিস, এই 10 পিস 2200।
কি কোন ভাই? 2200 টাকা।
আর দেখেন দেখেন সুন্দর, একবারে একবার গোলাম আহমেদ।
এই দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বুকের কিন্তু ওয়াও, এই দেখেন আরি কাজে পিওর সুতির কালেকশন মাশাআল্লাহ,
এটা ভাই এসি কটন কয়, এসি কটন।
এসি কটনের মধ্যে।
অনেকে তো ওই যে কারে কয় আওয়াজ শুনলেন একটু বাড়িটা যেতে অল ওভার কাজ।
এই দেখেন, ওয়াও, দেখেন, ওয়াও, অল ওভার আরি বাটিকের মধ্যে।
আমি এটা কালামকারী লেখা কিন্তু প্যাটেলে, দেখেন এত বড় কাপড় দেখেন, দেখেন সালোয়ারটা অরিজিনাল ভয়েল, মদিনা ভয়েল।
এই দেখেন কালামকারী মাশাআল্লাহ, প্যাটেল। এই দেখেন অরিজিনাল বয়েল, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাই কত কালার ডিজাইন আছে দেখেন, হয়ে যাবে শরীরটা, একবার তুলি বাটিক, তাহলে বোম্বে বাটিক।
দেখেন তুলি বাটিক ভাই, বোম্বাই বাটিক, ওয়াও লিখেছি।
এই যে দেখেন একটা মাল, এই বলি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। সামনে তো ভাই অনেকে কোরবানির গরু নিয়ে ভাই দৌড়াদৌড়ি করবো ভাই, তো আপনি কি কি দিবেন মহিলাদের সেটা বলেন।
ভাই কুরবানি গরুর আগে তো কাপড় কিনতে হইব, ভালো ভালো কাপড় জন্য ভালো ভালো কাপড় আনছি, ভালো ভালো অফার আনছি, অনেক ডিসকাউন্ট আছে এই ঈদের মধ্যে।
তাই নাকি ভাই? কাপড় কিনতে ভাই, তাই নাকি ভাই? ঈদের মধ্যে ডিসকাউন্ট থাকবে আর কি।
জি জি ভাই, ঈদের মধ্যে ডিসকাউন্ট আছে
ও তারপর কি কি ধরনের আইটেম আপনাদের দোকানে পাওয়া যায় ভাই?
ভাই। একেবারে বাংলা, ইন্ডিয়া, পাকিস্তান সব ধরনের পাইবেন, সব ধরনের কোয়ালিটি পাইবেন, একবারে সর্বনিম্ন থেকে উচ্চ পর্যন্ত আছে আমার কাছে কোয়ালিটি, সব থ্রি পিসের আইটেম ভাই।
থ্রি পিসের আইটেম পাবে। তার মানে থ্রি পিসের জগতে এমন কোনো কালেকশন নাই যে সুমাইয়া থ্রি পিস পাবেন না, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ সব পাইবেন আশা করি।
তো সুমাইয়া থ্রি পিস যদি আসতে চায় দর্শকরা সরাসরি আপনাদের মার্কেটে বা দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন।
ভাই লোকেশন হলো এটা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার দোকানটা হলো গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
সুমাইয়া থ্রি পিস, তাই তো?
জি জি জি।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে ভিডিও স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে অথবা ভিডিও হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে অর্ডার করতে, অর্ডার করার কোনো অপশন আছে নাকি?
জি জি ভাই, অর্ডার করার নিয়ম আছে, সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করতে হইব।
অর্ডার করতে হবে,
আর আমরা পাইকারি বেশি, পাইকারদের জন্য সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করতে হইব। 5 থেকে 10,000 টাকার ভিতরে অর্ডার করবো আর 500 টাকা অগ্রিম করবো।
অগ্রিম করবো।
আর আবার 10,000 টাকার উপরে যারা যাইব 1020 টাকা অগ্রিম করবো। অগ্রিমটা আগে দিতাম না, এখন নেই, শুধু আপনাদের জন্য। আপনারা অর্ডার কইরা মালটা উঠান না, এই জন্য সিকিউরিটি হিসাবে নেই।
অনেকে অর্ডার করে মাল উঠায় না আর কি। জি জি জি,
আর সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে মাল পৌঁছায় থাকি। আপনি যে কোনোভাবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার অফিসে পাঠাবো, অথবা হোম ডেলিভারি নিতে পারবেন।
তাই নাকি ভাই?
হোম ডেলিভারিটা একটু ভাড়া বেশি পড়ে, এই আর কিছু না, সব জায়গায় পৌঁছাই মাল।
তো ডেলিভারি চার্জটা কত ভাই
বা ডেলিভারি চার্জটা ভাই ওজনের উপর পড়ে, যদি হোম ডেলিভারি নেয় তাহলে ভাই কেজি হিসাবে, এটা হলো যাই যত কেজি নেয় ওই কেজি হিসাবে।
কেজি হিসাবে
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের একটু সাশ্রয়, কুরিয়ারের মাধ্যমে বস্তা আনুমানিকভাবে নেয় 150-200 টাকায় অনেক টাকার মাল নেওয়া যায়, নিতে পারবা।
নিতে পারবে আর কি? অবশ্যই
আর একটা, যারা জেলা পর্যায়ে মাল নেবেন 10 থেকে 15,000 টাকার মাল নেবেন তাদের জন্য আমি কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিলাম।
কি বলতেছেন ভাই?
জি ভাই,
জেলা পর্যায়ে 10 থেকে 15 হাজার টাকা থ্রি পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো ভাই?
একবার ডেলিভারি চার্জ ফ্রি কুরিয়ারের মাধ্যমে, কিন্তু হোম ডেলিভারি না।
কুরিয়ার মাধ্যমে, তাই তো?
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
শুধুমাত্র কুরিয়াতে ফ্রি। তার মানে
যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য সুবিধাটা করে দিলাম, সুযোগ রাখছি ভাই।
এই সুযোগ সুবিধা রাখতেছেন আপনারা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
যেহেতু ভাই 15 দিন থাকবো অফারটা, যেই অফারগুলি দেখাবো এগুলি 15 দিন থাকবো, 15 দিনের ভিতরে।
15 দিন থাকবে, তার ভিডিও ছাড়ার পর থেকে 15 দিন থাকবে, তাই তো ভাই?
জি জি জি, ভিডিও ছাড়া থেকে 15 দিন থাকবে।
এই 15 দিনের মধ্যে আর কি যোগাযোগ করতে হবে আর কি।
জি ভাই অবশ্যই।
তো ভাই দর্শকদের জন্য শুরুতে আজকে কি দেখাবেন?
ভাই শুরুতে একটা অফার দেখাবো, অফার থাকবো বাটিক।
অফার থাকবে বাটিক থ্রি পিস,
বাটিক যেহেতু গরম, কারণ বাটিক পরবো বেশি, এই জন্য বাটিকের অফারটা রাখছি।
বাটিকের অফার থাকবে।
বাটিক এটা ভাই 4,500, 4,500 টাকা থ্রি পিস, মাত্র 2,500 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট।
কি বলতেছেন ভাই?
জি 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট এক পেটিতে।
2000 টাকা ডিসকাউন্ট ভাই, তার মানে 4500 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছে 2500 টাকায়।
জি ভাই 500 টাকায় মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট।
ও তার মানে 2000 টাকা ডিসকাউন্ট। এগুলোকে আসলে সত্য দিবেন
জি ভাই সত্য, আমি আমার ভিডিও যারা দেখে সারা বাংলাদেশে আল্লাহর রহমতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সবাই জানে আমি যা বলি তাই দেই।
তাই?
বা এটা
ও তার মানে এগুলো দিচ্ছেন মাত্র 10 পিস 2500 টাকা, 2500 টাকা।
10 পিস 2,500 টাকা। এরপরে একটা মাল দেখাই দেবো আমি এটা, ঠিক আছে?
ও আরেকটা দেখা দিবেন তাই তো?
হ্যাঁ, কারণ অনেকে বলে অফারটা যে দিছে তো অফারের মালটা তো দেখায় নাই, তো এই জন্য অফারের মালটা দেখাই দিই।
মালটা দেখেন আর কি, এগুলো অ্যাভেলেবেল আছে না স্টক ভাই?
কত একবারে শয়ে শয়ে ফেরিয়ে আছে, যত লাগে তত নিতে পারবেন, যত ভয় লাগে তত নিতে পারবেন, কিন্তু 15 দিনের ভিতরে নিতে হইব, পরে বলতে পারবেন না আমার দেন।
তত নিতে পারবেন।
দেখেন শুধু জামাটা, এটা শুধু জামাটা, এই যে দেখেন এটার মধ্যে এই যে ব্যাকপার্টটাও একই সিস্টেম।
এই দেখেন, ওয়াও, শুধু জামা এটা মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ আর কি।
এরপরে এই যে ওড়নাটা দেখেন কত বড়, এটা 4 পিস সালোয়ার কাপড়, ওড়নার কাপড়, এগুলি হাতার কাপড় আলাদা।
ওড়নাটা দেখেন কত বড়। তারপর 10 পিস 2500 টাকা, তাই তো ভাই?
10 পিস 2,500 টাকা এটা পাই। এটা যদি খুচরা নেন তা কিন্তু 450 টাকা হয়ে পড়বো। এটা 10 পিস নিতে হইব ফেটির ফেটি, আর যত খুশি তত নিতে পারবেন, তত নিতে পারবেন।
450 টাকা খুচরা, তত নিতে পারবে আর কি। তারপর বা
তারপরে দেখাবো একটা আরেকটা অফার রাখি, যে সব সারা বছরে রাখি, সব সময় রাখি, হ্যাঁ সব সময় রাখি।
সবসময়
এটা হইলো আপনার জয়পুরি, জয়পুরি।
জয়পুরি, এই
এটার কালার ডিজাইন অসংখ্য আছে, এটার বেশি কথা বলতে হইব না, Viral collection.
ভাইরাল কালেকশন।
এই যে এটা, এটা সবাই পড়তে পারবো।
ওয়াও, এই দেখেন জয়পুরী থ্রি পিস মাশাআল্লাহ,
কারণ আরেকটা কথা বলি, গুড় যত দিবেন ততই মিষ্ট, এর বেশি হইব না।
মিষ্টি তত অবশ্যই
কিন্তু 220 টাকার কাপড় 220 টাকার 1000 টাকার সাথে তুলনা করতে পারবেন না, তবে পরার যোগ্য কাপড় ভালো।
20 টাকায় হবে অবশ্যই।
দেখেন এটা মাত্র, এইটাও 10 পিস 2200 টাকা, এই 10 পিস 2200।
পেয়ে যাচ্ছে কত? 10 পিস 2200 টাকা।
আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে এক পিস পড়বো 350 টাকা।
এই দেখেন 350 টাকা করে শুধুমাত্র পাইকারি।
জি ভাই, এই শুধু পাইকারি। ওড়নাটা দেখাই দেন কত বড়, একবারে বিগ সাইজ, এক রঙ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
কত বিগ সাইজের, রং গজ থাকবে ভাই, 100% রং গজ গ্যারান্টি। তারপরে
তারপরে দেখাইতেছি আফসানা লং। এই যে ভাই আফসানা লংটাকে দেখাইলে দেখেন, এই যে লং দেওয়া আছে ক্যাটালগে।
আফসানা লং এর মধ্যে এই দেখেন ক্যাটালগ সহ থাকবে আর কি, ক্যাটালগে।
আর প্রাইসটা দেখেন কত, 900 টাকা, গায়ের মূল্য 900 টাকা।
এর প্রাইস কত ভাই? কি বলেন ভাই?
আমি ডিসকাউন্টে দিতেছি মাত্র, দামটা পরে বলি, আগে দেখাইলে, আগে একটু দেখাইলে।
দেখা এলো আর কি, না দেখলে বুঝবেন আর কি। এই দেখেন,
এই যে দেখেন, এই যে
তার মানে আফসানা লং এর মধ্যে, তাই তো?
জামাটা দেখেন কত সুন্দর, যে একবার দেখবার মতন সবাই। তবে এটা সবার জন্য না, একবার সবাই যে মিডিয়াম, যে আমি বইলা দেবো একবার ফ্রি সাইজ, পরে নিয়ে বলবেন ওনা কি বললো, এটা কিন্তু মিডিয়াম যারা তাদের জন্য, একবার মিডিয়াম সাইজ তাদের জন্য।
মিডিয়াম সাইজের আর কি, তা হবে না, এই দেখেন একদম মিডিয়াম সাইজ যারা তাদের জন্য। এই দেখেন ওড়নাটা এবং বডিটাও দেখেন মাশাআল্লাহ।
এর নাম, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে।
কত দিচ্ছেন এটা?
মাত্র 300 টাকা, 300 টাকা মাত্র, মাত্র 300 টাকা।
300 টাকায় আফসানা লং এর। ও তারপরে
এরপরে দেখামু একটা সাবলি, সাবরি, হ্যাঁ সাবরি এবার ঈদের সময় প্রচুর চলছে সাবরি, সাবরি, হ্যাঁ এটা হলো এই যে আরি কাজের মধ্যে সাবরি, দেখেন সুন্দর একবারে।
সাবলি কাজ করা সাবলি। এই দেখেন ওয়াও, এই দেখেন আরি কাজের থ্রি পিস মাশাআল্লাহ।
এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, দেখেন সেই একটা জামা একবারে সুন্দর।
কালার ডিজাইন থাকবে মাশাআল্লাহ। ওড়নাটাও দেখেন বিগ সাইজের ওড়না একদম। এটা কত?
এটার দাম দিচ্ছি মাত্র আজকের জন্য 350 টাকা, 350 টাকা দিয়ে দিলাম ভাই, একবারে পাইকারি ভাই, 350 টাকা।
350 টাকা শুধুমাত্র পাইকারি। তারপরে
তারপরে একটা একটু কাজের মালের সাথে রাখতে হয়, এই যে ভাই এমব্রয়ডারি কাজের মধ্যে একটা, এটা ভাই এসি কটন কয়, এসি কটন, অনেকে সুতি কয় বেসে, মিথ্যা কথা বলা যাবে না, যেটা যেটা এসি কটন, একটা হাতায় সহ কাজ করা।
এমব্রয়ডারি কাজের মধ্যে, এটা কি কাপড়ের মধ্যে? এটা এসি কটনের মধ্যে। এই দেখেন হাতায় সহ কাজ করা, তাই তো?
এই যে ওই যে ওনারা, এটার দাম মাত্র 360 টাকা, 360 টাকায় ভাই, 550 টাকার মাল 360 টাকা, একবার 360 টাকা দিয়ে দিলাম ভাই, শুধুমাত্র পাইকারি।
এই দেখেন মাশাআল্লাহ। কত সেন এটা? কি বলেন ভাই, মাত্র 360 টাকা। 360 টাকা দিয়েছেন আজকের জন্য শুধুমাত্র পাইকারি।
যারা ব্যবসা করবেন, গত ঈদেও কিন্তু ব্যবসা করছেন যারা, অনেকে অনেকে স্বল্প সময়ের মধ্যে না, ঈদের অনেক আগে কিনবেন মাল, লাভবান হইবেন, কম দামে পাইবেন।
তাহলে কম দামে পাবে,
এরপরে আপনি এখন যে কালার ডিজাইনটা দেখে নিতে পারবেন, ওই সময় কিন্তু এত সুযোগ থাকে না, দেখেন দোকান ভর্তি লোক থাকে, তাই না?
তখন পারবে না। জি জি, তখন ভিড় থাকে অনেক সময়।
এই জন্য আগে মাল কিনে স্টক করে রাখবেন, ভালো। এই যে হলো বাটিক, দেখেন গরমের আরাম শিখা বাটিক, এটা শুধু জামাটা
এই দেখেন গরমের আরাম শিখা বাটিক। এখন কিন্তু বর্তমান বাটিকের আইটেমটা প্রচুর চলতেছে আর কি।
প্রচুর। আমি আজকে অনেক অনেক বাই দেখাবো, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাভ পাইবেন, নিজেও লাভ বানাবেন, আমার নিজে একটা শেয়ার লাইক দিবেন, কমেন্ট দিবেন, অন্য আমাদের বন্ধু বান্ধব দেখবা এরা অসুবিধা হয় বা নিতে পারবো মালটা।
বাটিক কত দিচ্ছেন? সুবিধা পাবে। কত দিচ্ছেন এটা?
এই যে দেখেন, এটা মাত্র 280 টাকা শিখা বাটিক, 200 টাকা 4 পিস বাটিক, 4 পিস হয়।
280 টাকা শিখা বাটিক, 4 পিস হবে, এটা এক্সট্রা হাতা কাপড় থাকে আর কি।
তারপরে দেখাবো এই যে এক্সট্রা হাতায় কাপড় থাকবো একবারে।
তারপরে
তারপরে এই যে হলো আমরা নিয়া কি ফেরদাউস লোন, এইটা ভাই ফেরদাউস লোন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই যে দেখেন একবার একবার ভাই একবারে সুন্দর, একবারে ফ্রি সাইজ বলবো না, এইটাও মিডিয়ামরা করবো, 150 কেজি মহিলা হঠাৎ না, একবার বিগ সাইজের না মিডিয়াম যারা তাদের জন্য।
এটা ফেরদৌস লোনের মধ্যে, এই দেখেন ফেরদৌস লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ। ওয়াও, কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে, পুরো ফ্রি সাইজ, নিচে হাতের কাপড় সহ থাকবে, একদম বিগ সাইজ পাবে না তাদের জন্য। এটা কত দিচ্ছেন?
তাহলে বড় বড় দেড় কাপড় আছে, দেখেন ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখাবো।
এর চাইতে বড় আছে তাই নাকি ভাই?
এর সেটা ডাবল আছে ইনশাল্লাহ। এটা ফেরদাউস লোন, এটার দাম মাত্র 370 টাকা, 370 টাকা ফেরদাউস লোন।
কত দিচ্ছেন এটা? 370 টাকায় ফেরদৌস লোন। তারপর
তারপরে এই যে সেই ভাইরাল, এই যে ভাই মালহার, মালহার এ প্লাস, এটা হলো ভাইরাল, ইরানি এ প্লাস, এটা ভাইরাল জামা, এটা তো দেখাইতাছি।
ভাইরাল মালহার মধ্যে দেখেন ইরানি প্লাস, ইরানি প্লাসের মধ্যে এই দেখেন তার ভাইরাল ভাইরাল কালেকশন সময় থেকে দিতে পাবে।
এটা এটা ভাই যত ভাইরাল এই ডিজাইনটা আগে চলে গেছে, এই ডিজাইনটা মানুষের অনুরোধে আবার রিপিট বানাইছি, রিপিট করা হয়েছে, যেটা বল ডিজাইন বলে।
জি জি, তাই আবার রিপিট করা হয়েছে দেখেন। এই দেখেন ওয়াও, বল ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, দেখেন ওলনাটা, এটা হলো ফ্রি সাইজ, এটার দাম মাত্র, এটাও কিন্তু 410 টাকা ছিল, আজকের জন্য 20 টাকা ডিসকাউন্ট, 390 টাকা, 390 টাকা।
কত দিচ্ছেন এটা? ফ্রি সাইজ 390 টাকা। ও
আজকে বলো সে, আমি সবসময় ঈদের আগে একটা অফার দেই 10-15 দিনের জন্য, এই 10-15 দিনের জন্য নেবেন।
জি জি জি,
তারপরে দেখাবো এই যে একটা কোসেট, হ্যাঁ কোসেক, এই যে জিরো সিকোয়েন্সের মধ্যে সুন্দর একটা জামা, এগুলি পার্টি ড্রেস, এগুলি কিন্তু সুতি হইব না, কিন্তু দেখেন পার্টি ড্রেস কত সুন্দর, কাপড়ের শব্দ শুনলে তো বলতে পারবেন কাপড় কিরা, এটা অস্থির, যেমন জামাটা এরকম ওড়নাটা আড়ি করা 5 হাত 5 হাত, এগুলি এটার দাম মাত্র আজকের জন্য দিলাম 450 টাকা, 450 টাকা, 520 টাকার দাম।
কোসেকের মধ্যে কাজ করা না ভাই, জিরো সিকোয়েন্সের কোসেকের মধ্যে কাজ করা পার্টি ড্রেস। এই দেখেন ওয়াও, শব্দটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা। তেমন ওড়নাটাও দেখেন আরই কাজ করা। কত দিচ্ছেন? 450 টাকা আজকের জন্য শুধুমাত্র 15 দিনের জন্য থাকে।
আজকে এই অফারটা এই 15 দিনের জন্য, এই 15 দিনের জন্য মাত্র
জি জি, 800
না ওইটা 450 কোসের।
450 টাকা।
আর এই যে হলো বোরিং, এই যে দেখেন বোরিং এর কাজ, একটু কাছে দেখেন, এই যে নিচে বোরিং এর কাজ, দেখেন পুরো বোরিং এর কাজ, চিকেন কারি।
ওয়াও, বোরিং এর মাশাআল্লাহ, বোরিং এর পুরো কাজ করা থাকবে দেখেন। ওয়াও, উন্না সহ আরি কাজ করা 3D প্রিন্টের মধ্যে একদম।
ওই যে ওইদিকে ওনার আড়ি করা 5 হাত, একবার 5 হাত না এটা। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাত্র নেন দিলাম 460 টাকায় দিয়ে দিলাম, 460 টাকায় 550 টাকার মাল 460 টাকা দিয়ে দিলাম।
কত দিচ্ছেন? 460 টাকা, 550 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছে 460 টাকায়
তারপরে একটা বুটিক্স দেখাই, আমি ভাই সবসময় একাধিক দিয়ে দেখাইতাম, আজকে একটু ঘুরাই ঘুরাই দেখাই, ঘুরাই ঘুরাই দেখাই, চেঞ্জ করি।
বুটিক্সের। জি জি, চেঞ্জ চেঞ্জ করা দেখা যায়।
মানুষ অনেকে করে কি শুধু সামনে দিকে দেখে, টাইনা টাইনা, পিছনের দিকে যায় না, পিছনের দিকে যায় আরো ভালো দেখবেন কত ওই যে কারে কয় আওয়াজ শুনলেন একটু বাড়িটা যদি।
তাই না দেখেন, এই দেখেন, ওয়াও, ও দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
এর নাম হলো বুটিক্স। হ্যাঁ এটা বুটিক্স, যেরকম বল না বুটিক্স 4 পিস, এটা শুধু জামাটা, এটার মধ্যে 10টা কালার আছে, দাম মাত্র 480 টাকা, 480 টাকা বিক্রি পাইছেন।
বুটিক্সের মধ্যে দেখেন গলায় কাজ করা থাকবে। কত দিচ্ছেন বুটিক্স? 480 টাকায় বুটিক্সের থ্রি পিস,
ঈদের আগে ছিল 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, 480 টাকা।
20 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আর কি। তাহলে আগে ঈদের আগের চাইতে দাম কমে গেছে অলরেডি,
তারপরে কিছু কিছু মালের দাম কমছে, কিছু কিন্তু বাড়ছে।
বাড়ছে, তাই তো?
তবে ইচ্ছা করি আমরা ঈদের সময় একটা অফার দিয়ে থাকি, ডিসকাউন্ট দিয়ে থাকি, আমরা সবাই নিয়ে ব্যবসা করুক, ব্যবসা শিখুক, ব্যবসা শিখলে আরো আমাদেরও লাভ, ওরা আসবো নিবো।
জি,
এই যে দেখেন, এর নাম হইলো এই রোবোটিক্স, এই রোবোটিক্স, এটার দাম মাত্র 480 টাকা, সরি সরি এটা মাত্র 380 টাকায় দিয়ে দিলাম।
ওয়াও, মাশাআল্লাহ। এটা কি থ্রি পিস? এটাও বুটিক্সে দেখেন। এটা কত দিচ্ছেন? এটা 480 টাকা। কি বলতেছেন ভাই? এটা কত ভাই?
এটা 380 টাকা, 380 টাকা, জি ভাই, জি 380 টাকা দিলাম।
380 টাকায় বুটিক্সের কাজ করা, বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছে মাত্র 380 টাকা, একদম ফ্রি সাইজের মধ্যে।
এটা 380 টাকা, ওড়নাটা বড় আছে, একবারে ফ্রি সাইজ।
তারপরে
এটা হলো বাটিক, আরি বাটিক অল ওভার কাজ, অল ওভার কাজ।
আরি বাটিক, ওয়াও, অল ওভার আরি বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরা কিন্তু আরি কাজের কাজ করা, ওড়না সহ কাজ করা,
আমি এটা বলছি, দেখাইতেছি, আমরা দেখেন সামনে আরি, এই যে ভাই পিছনে আরি, অল ওভার যে বলছি, অন্য হলে কেমন হইব, All over.
অল ওভার। কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র 650 টাকা, 650 টাকায় দিলাম।
650 টাকা,
এটা যে কোনো জায়গাতে 1250 টাকায় কিন্তু হইব।
তাই নাকি ভাই?
জি ভাই, একবারে আরেকটা কথা বলি, যারা আমার কাছ থেকে মাল নেন সবসময় সবাই একটা অনুরোধ করেন, আবার একটা ভাই টাকাটা না দিলে হয় না ভাই, এই পর্যন্ত কয়েক হাজার মানুষের টাকা অগ্রিম ছাড়া দিছি, মালটা উড়ায় না, পরে ফোনও রিসিভ করে না, 4 দিন 5 দিন পরে মালটা ফিরাই, এই জন্য অগ্রিম নেই।
তার মানে দ্বিগুণ উঠায় না, রিটার্ন আসে, ওই টাকাটা লস হয় আর কি।
আর আপনাদের জন্য আরেকটা সুবিধা সবসময় বলি, আবারও বলি, খেয়াল করবেন, আমি কিন্তু মাল যদি আপনার কোনো খারাপ হয় অথবা আপনার পছন্দ না হয় অথবা বিক্রি না করতে পারেন, ওই মাল কিন্তু আমি রিটার্ন আনি। আপনাদের কোনো কুরিয়ারও যাইতো না, আমার কুরিয়ারের যে রাইডার যায় ওই রাইডারের কাছে আপনারা মালটা দিতে পারেন।
মাল দিয়ে দিবেন।
এত সুবিধার পরেও যদি ব্যবসা না করতে পারেন তার কর্ম করেন। আশা করি সবাই বুঝতে পারছেন, নেবেন।
কত এটা?
এটার দাম মাত্র 650 টাকা।
650 টাকা।
কালামকারী লেখা কিন্তু প্যাটেলে, দেখেন একবার একবার দেখেন ডিজাইন, অসংখ্য ডিজাইন, নতুন ভাইরাল, নতুন, একবারে নতুন।
এই দেখেন কালামকারী, মাশাআল্লাহ, প্যাটেলস কালামকারী, তাই তো? ওয়াও, কত সুন্দর, একদম ভাইরাল ডিজাইন, তাই তো? মাশাআল্লাহ,
এটা যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবো, সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবে। এটা কত প্রাইস ভাই?
দাম মাত্র কি কমো নেন, 520 টাকার মাল 460 টাকা দিয়ে দিলাম।
কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস 460 টাকা,
460 টাকা, 60 টাকা দিছে। 460 টাকা দিয়ে দিলাম ভাই এত। আর আমি সবসময় বলি আমি সীমিত লাভ করি, 5 থেকে 10 টাকা করি, এর বেশি লাভ করি না।
5 টাকা থেকে 10 টাকা লাভে।
পাইকারি 5 থেকে 10 টাকা হইলে আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস বেশি, 1-2 পিস বেশি না।
এক দুই পিস পাকিজা থ্রি পিস, মাশাআল্লাহ।
তার পাকিজা দেখেন, পাকিজা থ্রি পিস দেখেন, সুন্দর অস্থির পাকিজা ভাই, মাত্র 490 টাকা দিয়ে দিছি, 490 টাকা দিছি, পাকিজা দিয়ে দিছি ভাই 490 টাকা, 550 টাকা থ্রি পিস দেন 100 টাকা ডিসকাউন্ট।
দেখেন ওন্নাটাও দেখেন অস্থির। কত সেন ভাই পাকিজা? 490 টাকায় পাকিজা থ্রি পিস। ওয়াও, তাই নাকি ভাই? 100 টাকায় ডিসকাউন্ট। তারপরে ভাই
তারপরে দেবো ওই যে ভাই ওই যে বড় লোন বলছি না, মাঝে মধ্যে মাঝের দিক থেকে বড় বড় কাপড় থাকবো, বড় বড় কাপড় দেখবেন একবারে বিগ সাইজ, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে, একবার ফ্রি।
জি জি, একদম বিগ সাইজ যেগুলো সবাই ফ্রি ফ্রি সাইজ করতে পারবে।
এই যে দেখেন কি এক গরম আইছে, এখন যদি অরিজিনাল সুতি না পারেন তাহলে কষ্ট একবারে।
এই দেখো, তাহলে ভাই টিকবে না ভাই।
এই যে অরিজিনাল সুতি দেখেন গোলা বড় লোনের মধ্যে একবারে গোলা আহমেদ, গোলা আহমেদ, এটার দাম 470 টাকা মাত্র, 470 টাকা।
এই দেখেন ওয়াও, বড় লোনের মধ্যে মাশাআল্লাহ, পিওর সুতির কালেকশন মাশাআল্লাহ। কত দিচ্ছেন? কি বলেন ভাই?
আগে বলছি আজকে দিমু বলছি, ওই আজকে দিমু অফার, অফার ডিসকাউন্ট সব থাকবো।
470 টাকা পেয়ে যাচ্ছেন আর কি। ক্লিয়ার অফার দেবেন,
যারা মা বোনেরা মায়েরা ভাইয়েরা যারা ব্যবসা করতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কিন্তু সময়ের পরে ফোন করলে কিন্তু আমি এই রেটে দিতে পারবো না, আগেই বলে দিই।
যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভিডিও ছাড়া থেকে 15 দিন আপনারা যত খুশি তত দিতে পারবেন, আমি বলবো না যে আমার কাছে মাল নাই।
এই দেখেন ভিডিও ছাড়া থেকে 15 দিন থাকবে অফারটা। এই দেখেন,
এই দেখেন এটা ভাই সুইস কটন, একবারে সুইস লোন না সুইস লোন, তারপরও ক্যাটালগটা একটু দেখাই দিয়ে বুঝতে সুবিধা হইব।
এই এটা এটা কি ভাই? সুইস কটের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ক্যাটালগ সহ থাকবে না ভাই?
একবার ক্যাটালগ সহ ক্যাটালগে যা আছে তা ওই মাত্র ভাই 530 টাকা, মাত্র 530 টাকা ভাই।
ক্যাটালগ সুইস কটের মধ্যে সেম। কত এটা? কি বলেন ভাই? 530 টাকা ক্যাটালগ সহ।
এত ক্যাটালগ সমান 530 এত সুন্দর ডিজাইন নিজে অর্ডার দিয়ে করতে পারি দেখে আমি দিতে পারি, জি নিজে অর্ডার করে করি।
তাই আপনি নিজে অর্ডার করে নিয়ে আসেন তাই তো? এই দেখেন পাকিস্তানি
তারপরে হইলো পাকিস্তানি, এই যে মমটেক্সের যেটা, হ্যাঁ মমটেক্সের পাকিস্তানি লোন যেটা, এইটা ভাই, ভাই যদি এটা যত মোটা যত লম্বা বানাইয়া বেশি না হয় তাহলে আমি 10,000 টাকা পুরস্কার দেব।
মমটেক্সের পাকিস্তানি যেটা। জি জি, কি বলেন ভাই?
দেখেন আপনি বানায়া বেশি হইব কাপড় একবারে।
ওরে আল্লাহ, দেখেন কত বড় সাইজ আর কত লং দেখেন মাশাআল্লাহ।
কালার ডিজাইন আছে অসংখ্য, সব সময় বলি আমরা একটা করে দেখাই।
কত দিচ্ছেন?
এটার মাত্র 620 টাকা, 620 টাকা এটা।
কি বলেন ভাই? এত বড় থ্রি পিস,
এটা উংনাটার দামে জামা সহ সালোয়ার সহ দিয়ে দিলাম, উংনাটার দামে 620 টাকা।
তাই নাকি ভাই? উন্নার দামে থ্রি পিস।
জি ভাই।
তারপরে
এরপরে দেখাম ওই যারা ভাই রাঙ্গলি, রাঙ্গলি যারা গুলজামা বানাইতে ইচ্ছুক, এটা গলা করা না, অনেকে গুলজামা বানায় ভাই, একটা জামা বানাবো গুলজামা, ওইটা এত বড় কাপড় দেখেন, দেখেন গুলজামা বানান কাপড়ের জন্য, গুলজামার জন্য তাদের দেখেন সেলাটা ভাই দেখবার মতো।
রাঙ্গুলি, জি জি, এই দেখেন যারা গোল জামা বানাবেন তাদের জন্য দেখেন গলা ছাড়া, ওয়াও। উন্নাটা দেখেন রাজকীয় ওড়না ভাই, পুরো
বললাম না এগুলি কালার ডিজাইন আছে, বারবার বলি কালার ডিজাইন আছে, আপনারা বাইরে দেখা যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করেন, এবার বলবেন ভাই আমি ভিডিও কলে দেখে অর্ডার করবো, আমি স্বচ্ছ ব্যবসা করি, ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
কালার ডিজাইন দেখেন। দ্রুত যোগাযোগ করবেন। কত দিচ্ছেন? কত এটা?
650 টাকা মাত্র, 650 টাকা।
650 টাকা। তারপরে
তারপরে দেখাবো ওই যে ডিজিটাল, ডিজিটাল, হ্যাঁ রে ভাই, ভাই জমজম, জমজম ডিজিটাল, এই যে ডিজিটাল প্রিন্টের জমজম, এই যে দেখেন, দেখেন ভাই, দেখেন খালি, এগুলো সব Eid collection, কুরবানিদের কালেকশন।
ডিজিটাল, ও এটা কি জমজম নাকি ভাই? জমজম ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন। ওরে আল্লাহ রে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই কি জিনিস বার করলেন ভাই। ওরে আল্লাহ দেখেন পুরাই কুরবানিতে কালেকশন।
এই যে গরুর মাংস খেলে যে একটা শরীর গরম লাগবো, এই ভাই সুতি পড়তে হইব, একবার ঠান্ডা এসি থাকলে এসির লাইন কাটতে লাগবেন, এটা বললেই ঠান্ডা লাগবে ইনশাল্লাহ।
জি ভাই, এটা বলে ঠান্ডা দেবো। কত দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
কি বলেন ভাই, মাত্র 650 টাকা ভাই,
এইটাও 650 টাকা দিয়ে দিলাম। 750 টাকার জামা 650 টাকা হইতেছে এখন, শুধু সুমাইয়া থ্রি পিসে।
শুধুমাত্র সুমাইয়া থ্রি পিসে। তারপরে ভাই
তারপরে ওই যে পাকিস্তানি লোন, যেটা লোন না পাকিস্তানি জমজম ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি লোন। ও ভাই দেখেন পাকিস্তানি জমজম কালেকশন।
আরে ভাই আমার কাছে কালেকশন পাইতেন না, পাইবেন কি আল্লাহর রহমতে। এই যে ভাই, ভাই আগে দেখান, লোগো দেখান, আমি সবসময় লোগো দেখাই, 2 নম্বরে কাম করি না।
এই দেখেন ভাই সুমাইয়া থ্রি পিস সবই কিন্তু পাবেন আর কি। এই দেখেন পাকিস্তানি লোনের মধ্যে জমজম কালেকশন, তাই তো?
পাকিস্তানি লোন জমজম, জমজম কালেকশন। এই যে ভাই এটা সালোয়ার, সালোয়ারটা অরিজিনাল বয়েল, মদিনা বয়েল একবারে।
মাশাআল্লাহ। এই দেখেন অরিজিনাল বয়েল, দেখেন ওড়নাটাও
এটা হলো আপনার মাত্র 750 টাকা দিলাম, 750 টাকা একবার অরিজিনাল।
750 টাকা অরিজিনালটা, তাই তো ভাই?
ওলনাটা দিয়ে আপনার একটা শাড়ি কাপড়ের মতো সুন্নতি ওলনা, মানুষ নামাজ পড়ব, নামাজি ওলনা, নামাজি ওলনা।
নামাজে বানায়, তাই তো? তারপরে
এরপরে দেখাবো একটা সিকোয়েন্স ইন্ডিয়া বিবেকের মাল।
সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, তাই তো?
জি জি ভাই,
এই দেখেন যারা ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে আছেন তাদের জন্য।
একবার দেখেন সুন্দর। এই যে ভাই কত কালার ডিজাইন আছে দেখেন, দেখেন তো ভাই কত সুন্দর একটা জামা, কত বড় জামা, সিকোয়েন্স একবারে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন একদম বিগ সাইজের কিন্তু জামা পাচ্ছেন,
অনেকে বলে আডা মারা, এগুলো অরিজিনাল মেশিনে মারা, শিলি করা, শিলি করা।
মেশিনে করা।
এই যে দেখছেন ব্যাক সাইডটাও দেখা দিলাম।
ওয়াও, ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 820 টাকা, 800 950 টাকার মাল 820 টাকায় দিলাম এই বাস 15 দিনের জন্য, 15 দিনের জন্য।
820 টাকা আজকের জন্য। ও তারপরে
এখন ভাই বাটিক কালেকশন দাম আর একটু বাটিকের।
বাটিকের,
এটা হলো আপনার ইয়া বাটিক, মোম বাটিক, মোম বাটিক।
এটা কি বাটিক? মোমবাটিক,
এটার মধ্যে কালার ডিজাইন আছে অসংখ্য, যে আসবেন দেখে নিবেন, আর যারা আসবেন না তারা তো ভিডিও কলে দেখে নিবেন ইনশাল্লাহ।
অনলাইনে নিতে পারবেন। এটা কি বাটিক ভাই?
এটা ভাই মোম বাটিক দেখেন, এই যে প্রত্যেকটা বাটিকের শুধু জামা না এটা, আর কিন্তু ওলনা সালোয়ার আলাদা, হাতা আলাদা থাকে, এক্সট্রা 4 পিস।
এই দেখেন মোম বাটিকের মধ্যে এক্সট্রা হাতা 4 পিস। কত দিচ্ছেন এটা?
এটা হলো 4 পিস, এটা হলো মাত্র 360 টাকা। এটা দিয়ে দুটো সাইড বানাইতে হবে।
360 টাকা।
এই যে ব্যাক পার্টও এই ডিজাইন করা আছে, আলাদা ডিজাইন করা আছে, 360 টাকা মাত্র।
এই এক আলাদা ডিজাইন থাকবে। কত দিচ্ছেন এটা? 360 টাকা। তারপরে
এরপরে দেখাম আরি বাটিক অর্গেন্ডির মধ্যে।
অর্গেন্ডি আরি বাটিকের মধ্যে,
হ্যাঁ, অনেক আরি বাটিক চান, সিকোয়েন্স বাটিক চান, সব ধরনের বাটিক আছে ভাই।
তা বাটিকের মধ্যে কাজ করা চাই যারা,
বাটিকের মধ্যে যারা কাজ করা আছে এটা হলো আরি বাটিক।
আরি বাটিকের মধ্যে।
আমি এখন এরকম ধরনের বাটিক আছে, যদি কেউ আমার কাছে ফিরে যান যে এই বাটিকটা দেন, আমার কাছে নাই, নাই কোনো শব্দ নাই আমার কোনো।
ওয়াও, এই দেখেন কত সুন্দর ফ্রন্ট পার্টটা দেখেন, পুরোটা কিন্তু আরি কাজের কাজ করা পাবে, সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো এই যে ফ্রন্ট পার্টটা আরি করা একবারে। দেখেন ভাই, এটার দাম দিছি মাত্র 480 টাকায় দিয়ে দিলাম।
কত দিচ্ছেন এটা? কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, 520 টাকার মাল 480 টাকায় দিয়ে দিলাম মাত্র 480 টাকায়।
480 টাকায় ভাই,
যে কোনো জায়গায় খুচরা কিনবেন 750 টাকা লাগবে, বা 480 টাকা লাগবে।
750 টাকা। তারপরে তুলি বাটিক,
তারপরে দিব একটা তুলি বাটিক ভাই, তুলি বাটিক বহু দেখছেন, এইবারকার দেখাই, আজকে দেখাই এখন নতুন কালেকশন, শুধু গরমের জন্য।
আজকেটা দেখেন, এই দেখেন গরমের জন্য তুলি বাটিক।
আরে ভাই গরমের জন্য এগুলি খালি যারা সুস্থ খায় পরবো দেখবেন শীতল হয়ে যাবে শরীরটা, শরীর একবার তুলি বাটিক একবার।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তুলি বাটিক ভাই, মাশাআল্লাহ দেখেন সেম প্রিন্টের মধ্যে ওড়নাটা এবং জামাটা পাচ্ছেন। কত সেনা তুলি বাটিক ভাই
আর ভাই বলার আগে একটা বলি, আমি যারা ব্যবসা করবেন ব্যবসায়ীদের উদ্দেশ্য বলি, শুধু কম দামা জিনিস নিয়ে ব্যবসা হয় না, ভালো জিনিসও রাখবেন।
বলেন?
বর্তমানে মানুষ খায় কম, জামা কাপড় পরে ভালো, সব জিনিস।
ভালোটা আর কি,
এই জন্য বলছি পাশাপাশি কমেরও রাখবেন, সবার সামর্থ্য এক না, দামি নিব, কমেরও রাখবেন, পাশাপাশি ভালো নিয়ে নেবেন।
ভালোটাও রাখবেন আর কি,
সবাই ফোন করে ভাই খালি কমের দেন, কমের দেন, শুধু কমের নিয়ে খালি নিবেন, আবার কয়দিন পরে কিছু ফেরত দিবেন, এইটা লাভ না। সব কিছু মিলিয়ে রাখবেন ইনশাল্লাহ ব্যবসা ব্যবসায় বরকত দেয় আল্লাহ, রিজিক দেয়, সৎভাবে ব্যবসা করবেন, দেখবেন ব্যবসা উঠতে যাবেন অল্প দিনে।
ব্যবসা হবে। কত এটা?
এটা মাত্র 650 টাকা ভাইয়া, 650 টাকা বিক্রি।
650 টাকা। তারপরে
তারপরে দেখাবো এই যে আরেকটা, অনেক বুনেরা খালি বিচারে কয় সালোয়ারে ফিন নাই, সালোয়ারে ফিন নাই। তো এই বছর সালোয়ারে ফিন মারাইছি, দাও সালোয়ারটা একবার সালোয়ার সহ ফিন মারাইছি।
সালোয়ার সহ প্রিন্ট থাকবে, তাই তো?
দেন 4 পিস আপনাকে সামনেই খুললাম, প্রত্যেকটা 4 piece batik, বাটিক 4 পিসই থাকে, বাটিক কোনোদিন 3 পিস হয় না, 2 পিস হয় না, 1 পিস হয় না, সব 4 পিস হয়।
4 piece batik থাকবে আর কি।
কি সুন্দর একটা কালেকশন রে ভাই, এটা একবারে মাত্র ফেডিটা নামাইছি আজকে, খালি আজকেও নামাইছি দেখানোর জন্য।
এই দেখেন, ওয়াও, কি বাটিক ভাই এটা?
হ্যাঁ, এটা হলো Bombay batik, Bombay batik.
কি বাটিক? Bombay batik. Wow, এটা কি সালোয়ার?
এটা কি? হ্যাঁ, সালোয়ারটা দেখেন, সালোয়ার কাজ করা সব কিন করা।
এই দেখেন সালোয়ার, এটা সালোয়ার সব প্রিন্ট। ওড়নাটা দেখি, এই দেখেন এক্সট্রা হাতার কাপড় থাকবে, ওড়না থাকবে সেম প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, এই যে আগে সালোয়ারটা দেখাইছে, পরে ওন্নাটা দেখাইতেছে আপনাকে সালোয়ারটা দেখার জন্য।
ওড়নাটা দেখেন, ওয়াও, কত সেন্ট?
দোনো সাইডে এক।
সেম প্রিন্ট,
এই বোম্বে বাটিকের দাম হইলো 660 টাকা, 660 টাকা মাত্র, 660 টাকা।
660 টাকা
এগুলি 1000-1200 টাকা বিক্রি হবে আমাদের মার্কেটে খুচরা।
খুচরা, তাই তো?
এই যে আরেকটা বাটিক দেখাইতেছি, আরি প্লাস সিকোয়েন্স, দোনো সাইডে কাজ করা, আরি সিকোয়েন্স বাটিক।
আরি সিকোয়েন্স বাটিক, তাই তো?
এই বেশি বেশি কাজ সবাই কয়, ভাই ভালো বাটিক কেনেন, আমরা ভালো জিনিস চাই, এই ভালো জিনিস চান দেখে ভালো বাটিক দেখেন কারে কয়।
এই দেখেন নেবো আর কি। এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু আরি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, একবারে আরি তো আরি সিকোয়েন্স প্লাস, এই যে দোনো সাইডে এক, দোনো সাইডে করে বাড়ি কাজ করা, মাত্র 750 টাকা, 750 টাকা।
দেখেন দুনো সাইডে অল ওভার কাজ করা, ভারী কাজ করা। কত এটা? 750 টাকা,
যেগুলি 2000-2200 টাকায় কিনেন বাটিক, যমুনা ফিউচার পার্কে বসুন্ধরা জায়গায় এই যে বাটিক কিনেন, এইটাই মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা। তারপরে
তারপরে দেখাবো একটা জর্জেট।
জর্জেট,
ভাই জর্জেটের কালেকশনটা দেখাই, ধান ডিজাইন, এটা আর কি বলবো না, সারা বছরই চলে।
সারা বছর রানিং চলে, যারা নেবেন যোগাযোগ করবেন
এটা 6টা কালার, এটা যারা বিক্রি করেন তারা জানে সবসময় এটা 6টা চলে।
সব সময়। এই দেখেন সিকোয়েন্সের 650 টাকা।
এটার দাম মাত্র 650 টাকা, 650 টাকা। তারপরে দেখাবো ভাই এই যে তামান্না, হ্যাঁ পার্টি ড্রেস তামান্না আছেন, তামান্না আছেন।
তামান্না পার্টি ডিজাইন, পার্টি ড্রেসের মধ্যে,
এগুলি ব্যবসায়িক জামা ওই, এগুলি যারা ব্যবসা করতেছেন তাদের জন্য।
জি জি, তাদের জন্য। কত এটা?
এটার দাম মাত্র নেন 650 টাকায় দিয়ে দিলাম।
650 টাকা।
650। ওনারা দেখেন এ ভাই লিগেছি সাইড দেখেন সুন্দর, দেখেন লিগেছি কাজ করা, প্লাস সিকোয়েন্স আছে, চিকচিক করে, এগুলি পারি একবারে ভাই হাতাটা পর্যন্ত দেওয়া, ঠিক আছে।
ওনার লিগেসির দেখেন, লিগেসির কাজ করা দেখেন, ওয়াও, লিগেসি কাজ করা থ্রি পিস যারা চাচ্ছেন দেখেন, ওড়না সহ কাজ করা, তাই নাকি? লিগেসি কত এটা ভাই?
লিগেছি ভাই এটা 1200 টাকার মাল, আমি আজকের জন্য 750 টাকায় দিলাম, 750 টাকা দিয়ে গেলাম একবার সীমিত সময়ের জন্য।
কি বলেন ভাই? 750 টাকা লিগেসি কাজ করা,
এই জন্য নিচে প্যানেলে কাজ করা আছে সুন্দর, দেখেন ওনাটা, দেখেন ওনাটার কারে মাত্র 750 টাকায় দিয়ে দিলাম।
সীমিত অফার, ওড়নাটা সহ কাজ করা। তারপরে
তারপরে যে এইটা দেখেন ভাই এখন ঈদ আইতাছে, Eid collection তো কিছু রাখতে হয় তাই না, তাই এই যেগুলো Eid collection সব, এই যে একবারে এগুলো Eid collection.
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন Eid collection, কুরবানিকে কেন্দ্র করে। ওয়াও,
আরো অনেক ভিডিও যাইব, অনেক ভালো ভালো মাল দেখবেন ইনশাল্লাহ, আশা করি যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা মাত্র 850 টাকা, 850।
এই দেখেন ওড়নাটা দেখেন, কত সেন্টটা? 850 টাকা,
তারপরে দেখামু কারিজমা, এটার নাম কারিজমা।
কারিজমা ব্র্যান্ডের। ওয়াও, এই দেখেন ক্যাটালগ সহ থাকবে।
এটা যে ক্যাটালগটা দেখেন একটু, আজকের ক্যাটালগ সহ থাকবো, দেখছেন কারিজমা।
জি জি,
এটার দাম বলি আগে দেখাই, এই যে দেখেন গলায় কাজ করা, হাতায় কাজ করা, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন নিচে লেস লাগাই পর্যন্ত আছে দুই সাইডে।
ওয়াও, এই দেখেন, ওয়াও, ওড়নাটা দেখেন
দেখবেন এটার দাম মাত্র 860 টাকায় দিলাম, 860 টাকায় দিলাম শুধু পাইকারি।
কত এটা? 860 টাকা শুধুমাত্র পাইকারি। তারপরে
তারপরে এই যে আর একটা কাজের এখন যা দেখা যাচ্ছে বেশিরভাগ লিগেসি ব্যান্ডের গাজী ফ্যাশনের, সব ইন্ডিয়ান এগুলি। এই যে দেখেন একটা মাল, এই লিগেছি, দেখি তো ভালো লাগে দেখবার মতো জামা।
ওয়াও, লিখেছি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাজ করার মধ্যে কত এটা?
ওনারাও দেখেন, এটার দাম মাত্র মাত্র 880 টাকা, 880 টাকা।
880 টাকা। তারপরে
এই যে দেখবার মতো কি একটা সফট জামা আছে ভাই, একবারে সফট চিকন সুতার এগুলি।
একদম চিকন সুতার,
আর এগুলি মানে ধুইবেন আর চকচক করবো, ধুইবেন আর চকচক করবো।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, কালার আছে, কালার আছে, কালার আছে, চারটে কালার আছে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন দর্শক, ডিজাইনটা দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটা হলো 860 টাকা মাত্র, 860 টাকা দিয়ে দিলাম।
860 টাকা। তারপরে
এই যে একটা জাকানাকা ডিজাইন, জাকানাকা ডিজাইন, এগুলি হলো ঈদের সময় ঘুরবো, ঈদের সময় ফইরা ফইরা ঘুরবো।
জাকানাকা ডিজাইন থাকবে।
দেখেন
ও তার মানে এটা ঘোরাঘুরির জন্য, তাই তো ভাই? পার্টি ড্রেস মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই?
ঘুরা করে পাঠি দিয়ে, সব পাঠি দিয়ে ভাই এগুলি পড়তে পারবো। সুতি আর পিওর সুতি, ওই আরাম হয়।
ওড়নাটা দেখেন, ওয়াও অস্থির, সুতির মধ্যে হবে আর কি।
ব্যাক পাটা দেন কত সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে, একবারে সুন্দর একটা।
কত দিচ্ছেন এগুলো?
এটার দাম দিলাম, এইটাও দিলাম 870 টাকা দিয়ে দিলাম, 870 টাকায়।
870 টাকা শুধু পাইকারি।
এই যে আরেকটা সুন্দর জামা, এটা কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা জামাটা দেখেন, দেখেন এর চারটা কালার আছে।
এটা কিসের মধ্যে ভাই? কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, বুকের কিন্তু কাজ করা থাকবে, সুন্দর একটা ডিজাইন, ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে আর কি।
ওলনাটা দেখান, এটা ওলনাটা ওয়ার্কের কাজ করে সেই একটা জামা ভাই, একবার দেখবার মতো মনের মতন জামা। এটার দাম হলো 980 টাকা।
কত দিচ্ছেন এটা? 980 টাকা এটা।
এইবার ভাই গরমের আরাম আইসক্রিম থ্রি পিস, এইটা ভাই আইসক্রিম থ্রি পিস, জি এটার নাম আইসক্রিম ভাই।
কি কোন ভাই? ice cream ভাই? ওরে আল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন ঠান্ডা লাগবে ভাই, সেলারের কাজ করা থাকবে,
এটা একবারে গরমের আরাম আইসক্রিম, এটা পড়লেই ঠান্ডা লাগবে, আইসক্রিম খাইতে হইব না। ওলনাটা দেন, সেলোয়ারটা কাটোয়ার, ইয়ে যে বোরিং এর কাজ, কাটোয়ারের কাজ টেস্ট করা।
দেখেন লেস করা থাকবে ওড়নায়। কত দিচ্ছেন ভাই আইসক্রিম?
আইসক্রিম 1050 টাকায় দিয়ে দিলাম, একবার 1050 টাকায় দিয়ে দিলাম, 1050।
কি কোন ভাই? 1050 টাকা দিচ্ছেন ভাই। তারপরে এগুলো কি ভাই?
তারপরে দিব ওই যে ভাই একটা ইয়া সনপুরি জর্জেট, সনপুরি জর্জেট ভাই, জর্জেট অনেক কালেকশন আছে, একবারে আমি সব দেখাইতে পারবো না, আপনি একটু গরম গরম আরেক কত হইলে আপনার এত আইটেম দেখাইলে ভিডিওটা যা লম্বা হয়ে আপনারা দেখেন না, তাই জন্য আপনাদের জন্য দেখার জন্য এই যেটা সনপুরি অনেক কালার ডিজাইন আছে, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
জর্জেটের মধ্যে, সোনপুরের মধ্যে, যেহেতু গরম এখন একটু কম কম দেখাচ্ছে আর কি। জি জি, এই দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র 950 টাকা সোনপুরের মধ্যে।
এরপরে একটা ইয়া দাম হয়ে যায় ভাই, পাকিস্তানি দাম হোয়াইট গোল্ড, জি ভাই পাকিস্তানি, হ্যাঁ ভাই হোয়াইট গোল্ড।
পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি হোয়াইট গোল্ড না ভাই? এই দেখেন
এই যে দেখেন এটার মধ্যেও কালার ডিজাইন আছে, যা লাগে 4 পিস ভাই, রাস্তার কাট দেওয়া আছে, যে হাতায় কাজ করা আছে, দেখেন একবার হাতায় দেখেন সুন্দর, একবার অল ওভার কাজ করা ভাই 950 টাকা মাত্র, 950 টাকা ভাই, একবার হোয়াইট গোল্ডের মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন হাতায় থাকবে, ওড়নায় থাকবে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে আর কি। কত দিচ্ছেন ভাই এটা? 950 টাকা, হোয়াইট গোল্ডের মধ্যে ভাই,
এই যে ভাই একটা গ্যালাক্সি দিলাম, গ্যালাক্সি দেখেন কালেকশন দেখাইলে আর দুই ভিডিও করে লাগবো ভাই আমার।
গ্লাক্সি। ও দেখেন, তার মধ্যে কালেকশনও তো শেষ নেই ভাই। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন গ্যালাক্সি, এটা হলো সালোয়ারের কাজ ছাড়াটা, ছাড়াটা এটা হলো ভাই, এটা সালোয়ারের কাজও আছে, আরো ডিজাইন আছে, যারা তো ভিডিও কলে দেখবেন দেখবেন, যারা আসবেন দেখে নিবেন, দেখাম ইনশাল্লাহ।
সেলোয়ার কাজ ছাড়া কয়েকটা আইটেম হবে আর কি, কাজ ছাড়া আছে, দেখে নেবেন আর কি। এটা কত?
এটা ভাই যায় 1350 টাকা। ওনারা দেখেন কত সুন্দর, 1350 টাকা দেন ভাই।
1350 টাকা। দেখেন ওনার, তার মানে দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে দেখেন।
ভাই দেখেন এনা আমার কাছে এই যে পাকিস্তানি বারবারি আছে, ইরানি জাফরান আছে সাদাটা, বাসুদা আছে, সেরি আছে, জর্জেটের অভাব নাই ভাই, সময়ের অভাবে দেখাইতে নেই।
জি জি, অভাব না আর কি।
আশা করি যারা নিতে চান অনলাইনে তারা ভিডিও কল দিবেন, আর যারা না আসেন তারা দোকানে সরাসরি আসবেন, দেখে নেবেন। দোকানে আসলে আমি খুশি হই, এক কাপ চা খাইয়া যাবেন, দোকানটা দেখে যাবেন, বিশ্বাস বাড়বো।
ঠিকানা কোথায়?
ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান। যদি কেউ মার্কেটের সামনে আইসা দোকান নাও চিনেন, আমার ফোন দিবেন, আমি রিসিভ করবো। তিনটা নাম্বার আছে, একটা বিজি থাকলে আরেকটা দিবেন, শুধু একটা দিয়েন না। সবাই তো ফোন দেয় সারা বাংলাদেশে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আশা করি সীমিত সময়ের জন্য অফারটা যত তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমি যত নেন তত দিতে পারবো।